पल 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 हर पल हर पल कैसे कटेगा पल हर पल हर पल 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 हर पल हर पल।
আজকে রেসিপি দেখাবো পাঙ্গাস মাছ দিয়ে সরষে পোস্ত। তার জন্য আমি হাফ চামচ নিয়েছি সর্ষে, কালো সর্ষে নিয়েছি, আর 3 চামচ মানে চা চামচের নিয়েছি পোস্ত। এগুলোকে আমি পেস্ট বানিয়ে দেখাচ্ছি। এই যে সর্ষে আর পোস্তর পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি রেসিপিতে চলে যাচ্ছি। সর্ষে পাঙাশ বানানোর জন্য আমি তেলটা দেখো গরম করে নিয়েছি। এবার আমি ওর মধ্যে দেব কালো জিরে। কালো জিরে ফোড়ন দিলাম অল্প পরিমাণে। এবার দিচ্ছি কাঁচা লঙ্কা ফোড়ন। কাঁচা লঙ্কাটা দিয়ে একটু ভেজে নিই। কালো জিরে দিলাম আর কাঁচা লঙ্কা দিলাম ফোড়নে, আর কিছু দিইনি এখনো। এবার আমি সর্ষে পোস্তটা ঢেলে দিলাম। এর মধ্যে দিচ্ছি হাফ চামচেরও কম লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে নিয়েছি হলুদের গুঁড়ো, আর 1 চামচ নিয়েছি ধনে জিরের গুঁড়ো। এগুলোকে কষিয়ে নিচ্ছি। এবার দেব নুন। নুন দিলাম, আর টমেটো কুচি আর ধনে পাতা রেখে দিয়েছি, এগুলোও দিয়ে দিলাম।
এবার এটাকে আমি একটু ভালো করে কষিয়ে নিই, তারপর দেখাচ্ছি। যা 2-3 মিনিট আমি এটা কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে এবার আদা রসুন বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি আবার ভালো করে কষিয়ে নিই, গন্ধটা চলে যাক। ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার আমি তেলের মধ্যে দাঁড়িয়ে গেছে। এবার আমি কি করবো, এর মধ্যে পানি দিয়ে দেবো। পানি দিয়ে দিলাম। আর আগে থেকে মাছগুলো আমি ভেজে রেখে দিয়েছিলাম, সেইগুলো এবার দিয়ে দেব। ভাজা মাছগুলো সব দিয়ে দিলাম। এবার একে ফুটতে দিই, ফুটে উঠলে রেসিপি রেডি। এবার দেখি তরকারিটা কত দূর দাঁড়ালো। আমি কিন্তু বেশ কিছুক্ষণ এটাকে সিমে বসিয়ে রেখে দিয়েছি। দিয়ে আমি এতটাই ঝোল রাখবো, আরও ঝোল যারা কম ঝোল খাবে তারা ঝোলটা কমিয়ে নেবে, কিন্তু আমি এতটাই রেখে দেবো। দিয়ে আজকে আমার রেসিপি এখানেই শেষ করবো। হ্যাঁ, আর অল্প পরিমাণে চিনি দেব, একটু এটা স্বাদ আসার জন্য। আমার রেসিপি আজকে যদি ভালো লাগে তাহলে পুরনো বন্ধুরা তো সবসময় সাথে আছো, আর নতুন বন্ধুদের বলছি আমার রেসিপি ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করবে, করে বা হচ্ছে বেল বাটনটা তোমরা প্রেস করবে, যাতে আমার পরবর্তী রেসিপি তোমাদের কাছে সবের আগে পৌঁছায়। ঠিক আছে, আজকের রেসিপি আমি এখানেই শেষ করছি।
पल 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 हर पल हर पल कैसे कटेगा पल हर पल हर पल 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 हर पल हर पल कैसे कटेगा पल हर पल हर पल।
दिल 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 में मची।